जब तक ना पड़े आशिक की नजर।
জানো, কল্পনাগুলো যদি বাস্তব হতো তাহলে বদলে যেত হাজারো জীবনের গল্প। তোমার প্রথম ভালোবাসা হওয়ার সৌভাগ্য হয়তো ছিল না আমার, কিন্তু শেষ ভালোবাসা হিসাবে সারা জীবন তোমাকেই চেয়েছিলাম। মনের শান্তি কেউ দিতে পারে না, মনের শান্তি একমাত্র নিজের মনই দিতে পারে। তুমি যদি ভাবো আমার যা আছে আমি তাতেই সুখী, তবে তুমি সুখী, নয়তো মনের অশান্তি তোমার পিছু ছাড়বে না। তোমাকে পেয়ে ভেবেছিলাম জীবন বদলে যাবে, কিন্তু কখনো ভাবিনি এত ভয়ঙ্কর ভাবে বদলে যাবে। যাই হোক, এত সুন্দরতম ভালোবাসা উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। পুরুষের অভিমান বড্ডই কঠিন, বুঝলে ভালোবাসা বাড়ে, না বুঝলে দূরত্ব। পরের জন্মে তুমি আমার হয়ে আসিও, আমি ছেড়ে দিয়ে বুঝিয়ে দিব প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা কতটা। একটু শান্তি চেয়েছিলাম, জীবন আমাকে শান্তি করে দিয়ে গেছে। তোমাকে নিয়ে অভিযোগ করব না কারো কাছে, সবাইকে বলেছিলাম তুমি সবার চেয়ে আলাদা।
जब तक ना पड़े आशिक।